নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে Revsportz-এর পর্দায় আপনার সকলকে আর একবার স্বাগত। আর এই ভিডিওতে আমি একটু পিছনের দিকে ফিরে যাব, পুরনো কিছু নিউজ রিপোর্ট আরও একবার তুলে আনবো। সেটার একটা কারণ আছে, আর সেই কারণটা কি সেটা জানার জন্য এই ভিডিওটা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। সেটা হচ্ছে, গত বছর আমরা চলে যাব 2nd October. 2nd October দিনটাতে মোহনবাগানের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ম্যাচ ছিল। ম্যাচটা কাদের বিরুদ্ধে না ইরানের ক্লাব ট্র্যাক্টর এসসির বিরুদ্ধে। আর সেদিনকে কি কি ঘটেছিল সেটা নিয়ে আমি জানি আলাদা করে আপনাদেরকে বলার দরকার নেই। সেই ম্যাচটার কয়েকদিন আগে থেকে এবং ম্যাচটার পরের কয়েকদিন কি কি ঘটেছিল আপনারা সকলেই জানেন, আশা করছি সকলেরই মনে রয়েছে। তো সেই সময়টা আরো একবার ফিরে যেতে হচ্ছে, সেটার একটা কারণ রয়েছে। আরেকটু আমি ডিটেলসে বলতে চাই সেই বিষয়টা নিয়ে। সেটা হচ্ছে 2nd October মোহনবাগানের ম্যাচ ছিল ট্র্যাক্টর এসসির বিরুদ্ধে, আর সেই সময় ইসরায়েল এবং ইরানের মধ্যে কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতি চলছিল, ভয়াবহ পরিস্থিতি। এবং যেই কারণে মোহনবাগান স্কোয়াডে থাকা 35 জন ফুটবলারই মোহনবাগান ম্যানেজমেন্টকে তারা একসাথে একটা চিঠিতে সই করিয়ে জানিয়ে দেয় যে তারা তাদের ফ্যামিলি মেম্বার আনসেফ ফিল করছে, তারা আনসেফ ফিল করছে এবং সেই কারণে তারা সেই ম্যাচ খেলতে যেতে নারাজ হয়। কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট তারা যেই লেটারটা, এই প্লেয়ারদের যে ডিসিশন সেটা শুনে তারা এআইএফএফ কেও কিন্তু তারা চিঠি লিখে জানানোর চেষ্টা করে এবং এআইএফএফ এর থ্রু দিয়েই তারা এএফসি কে জানায় যে তারা ম্যাচটা কিন্তু খেলতে নারাজ নয়, কিন্তু এএফসি যদি সামহাও সেই ম্যাচটা অন্য একটা কোনো নিউট্রাল ভেন্যুতে যদি শিফট করে দিতে পারে বা একটু যদি ডিলে করে অন্য কোনো ডেটে সেই ম্যাচটা যদি শিফট করে দিতে পারে, তাহলে মোহনবাগান কিন্তু সেই ম্যাচটা খেলতে রাজি। কিন্তু যেহেতু যুদ্ধকালীন পরিস্থিতির কারণে ইরানে সেই ম্যাচটা খেলতে যেতে নারাজ ছিল মোহনবাগান ম্যানেজমেন্ট, কিন্তু সেই চিঠির জবাব কিন্তু এএফসি দেয়নি, অনেকদিন পর দিয়েছিল। আর সেই জবাবে এএফসি জানিয়েছিল যে মোহনবাগানকে কড়া শাস্তির সম্মুখীন হতে হবে যেহেতু তারা সেই ম্যাচটা খেলতে ইরানে যায়নি। একবার ভেবে দেখুন, মোহনবাগান কিন্তু সেই ম্যাচের জন্য বিমানের টিকিট, হোটেল বুকিং প্রায় সবকিছু কিন্তু করে ফেলেছিল মোটা অঙ্ক অর্থ ব্যয় করে, কিন্তু তারা তাদের ফুটবলার এবং তাদের ফুটবলারদের ফ্যামিলির কথা ভেবে তারা সেই ম্যাচটা খেলতে যেতে নারাজ ছিল। বরং তারা এএফসি কে জানিয়ে দিয়েছিল যে তারা ম্যাচ খেলতে রাজি যদি এএফসি তাদের জন্য অন্য কোনো একটা ভেন্যুতে যদি ম্যাচটা করে দেয় বা ডেটটা যদি পিছিয়ে দেয়, কারণ সেই যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে ইরানে তারা খেলতে যেতে চায়নি, এটুকুনি তাদের ডিমান্ড ছিল। কিন্তু সেটা কিন্তু মেটায়নি এএফসি।
কিন্তু যদিও পরে সেরকম কড়া শাস্তির সম্মুখীন হতে হয়নি মোহনবাগান, কারণ আলটিমেটলি যদি দেখা যায় দোষ কিন্তু কোনো রকম ছিল না মোহনবাগানের, বরং এএফসি একটু হলেও বেটার ডিসিশন নিতে পারতো মোহনবাগানের। কারণ ঠিক কয়েকদিন পরেই আল নাসরেরও কিন্তু ইরানে ম্যাচ ছিল, কিন্তু আল নাসরেরও কিন্তু খেলতে যেতে চায়নি, আর সেই ডিসিশনটা কিন্তু স্বমহিমায় অ্যাকসেপ্ট করে নেয় এএফসি। কিন্তু সামহাও মোহনবাগান যেহেতু তারা আল নাসরের মতন সেরকম পপুলার ক্লাব নয়, হয়তো তাদের অ্যাকর্ডিং টু এএফসি মোহনবাগান, যদিও কোনো ডাউট নেই মোহনবাগানের পপুলারিটি নিয়ে ইন থ্রু আউট the world, কিন্তু সামহাও এএফসির কাছে আল নাসের বেশি মর্যাদা পায় মোহনবাগানের তুলনায়, আর সেই কারণে আল নাসরের ম্যাচটা কিন্তু অন্য ভেন্যুতে করে দেওয়া হয় যাতে আল নাসের খেলতে যেতে পারে, এবং আরো এরকম একসাথে আরো দু তিনটে ম্যাচের ভেন্যু কিন্তু বদল করে দেয় এএফসি। কিন্তু কোনো কারণে হয়তো মোহনবাগানের ভেন্যু তারা বদল করেনি, বরং শেষমেশ মোহনবাগানকে কিন্তু তারা আর এএফসি তে আর পার্টিসিপেট করতে দেয়নি। গত বছর মোহনবাগানের কিন্তু একটা আশা ছিল যে তারা এএফসি তে প্রমাণ করতে চায় নিজেদেরকে, আর সেভাবেই কিন্তু দল গঠন করেছিল মোহনবাগান। যদি আপনারা মনে করে দেখেন, নুনো রেসকে সপ্তম ফরেনার হিসেবে সই করিয়েছিল কিন্তু এএফসি তে খেলার জন্যই, কিন্তু সামহাও এএফসির সেই ডিসিশনের জন্য মোহনবাগানের কিন্তু আর লাস্ট সিজন চ্যাম্পিয়ন্স লিগ খেলা হয়নি। ভাগ্যবশত এবার মোহনবাগান আরো একবার কিন্তু সেই চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করে দেখিয়ে দিয়েছে যে তারা ডিজার্ভ করে সেই জায়গাটা। সুতরাং এবারও মোহনবাগান কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পাবে। কিন্তু এই ভিডিওটা করার যে আসল কারণ সেটা হচ্ছে পরশুদিনই কিন্তু আরেকটা নিউজ রিপোর্ট বেরোয়, আর সেটা নতুন নয়, আপনারা অনেকেই জানেন যে এখনো কিন্তু সেই একই রকম ভাবে ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছে, এখন আরো ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। কয়েকদিন আগে আমরা দেখেছি মেহেদি তারেমি, যে ইরানের ফুটবলার যিনি ইন্টার মিলানের হয়ে খেলেন, তিনি কিন্তু ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলতে যেতে পারেনি, ইরানেই তিনি আটকে রয়েছেন। শুধু তাই নয়, জর্ডান দেশটি হচ্ছে ইরান এবং ইসরায়েলের মাঝে উপস্থিত জর্ডান দেশ, এবং সেই দেশেই হওয়ার কথা ছিল 23শে জুন থেকে এএফসি ওমেন এশিয়ান কাপ কোয়ালিফায়ারের গ্রুপ এর ম্যাচগুলো। সেই গ্রুপে ছিল লেবানন, ইরান, ইসরায়েল এবং আর দুটি দেশ। কিন্তু সেই গ্রুপের খেলা 23শে জুন থেকে শুরু হওয়ার কথা থাকলেও একেবারে লাস্ট মোমেন্টে এসে যুদ্ধকালীন পরিস্থিতির কথা ভেবে তাদের ম্যাচগুলো কিন্তু পিছিয়ে দেওয়া হয়। জর্ডান থেকে সেই গ্রুপ এর ম্যাচগুলো কিন্তু শিফট করিয়ে নিয়ে যাওয়া হয় কাতারে। এই মুহূর্তে যা খবর, কাতারে হবে সেই গ্রুপ এর ম্যাচগুলো। সুতরাং এখানেই প্রশ্ন উঠছে যে যুদ্ধকালীন পরিস্থিতির কথা ভেবে এএফসি এখন এই মুহূর্তে কিন্তু ঠিক ডিসিশনটা নিয়েছেন তারা। তারা সেই গ্রুপ এর ম্যাচগুলো তারা কিন্তু শিফট করিয়ে নিয়ে চলে গেছে কাতারে। কাতারে জুলাই ফার্স্ট উইক থেকে সেই ম্যাচগুলো তারা অনুষ্ঠিত করবে। কিন্তু মোহনবাগানের বেলায় সামহাও তারা সেই যুদ্ধকালীন পরিস্থিতির কথাটা হয়তো তাদের মাথায় পৌঁছায়নি। সুতরাং এখানেই প্রশ্ন উঠছে যে সত্যি কি এএফসি ইকুয়ালিটিতে বিশ্বাস করে? এএফসির দায়িত্ব কি? এশিয়ান কনফেডারেশনের মধ্যে যতগুলো দেশ পড়ে সেখানকার ফুটবল ডেভেলপমেন্টের জন্য যাবতীয় যা যা রিকোয়ারমেন্ট সেগুলো যাতে মিট করে এএফসি, সকলকে ইকুয়াল চোখে দেখা উচিত এএফসির। কিন্তু কোথাও গিয়ে বারবার কিন্তু সেই প্রশ্ন উঠছে যে ইন্ডিয়া এবং ইন্ডিয়ান ক্লাবকে কি আদৌ একই চোখে দেখে এএফসি, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। এই ভিডিওটা করা এই কারণে, কারণ নেক্সট সিজনেও কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলবে মোহনবাগান, আর কিছুদিন পরই সেটা ড্র হবে। ড্র হলে সেটা নির্ধারিত হবে যে মোহনবাগান কোন গ্রুপে পড়বে। এবারও কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে কিন্তু ইরানের ক্লাব রয়েছে, মিডল ইস্টের কিছু ক্লাব রয়েছে, ইরানের ইস্তেগলল রয়েছে, জর্ডানের আল হোসেন ক্লাব রয়েছে। সুতরাং হয়তো মোহনবাগানের গ্রুপে কিন্তু আরো একবার সেই ক্লাবগুলো পড়তে পারে এবং মোহনবাগানকে হয়তো ম্যাচ খেলতে মিডল ইস্ট যেতে হতেই পারে। সুতরাং সেইবারও যদি আবার এরকম একই কোনো ঘটনা ঘটে, সেবারও কি আবারও এএফসি কি সেই একই জিনিস রিপিট করবে, সেটাই কিন্তু দেখার বিষয় হবে। আপনাদের কি মতামত এই বিষয়ে একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।